আবার সেই জায়গাতে ধুম বেরিয়ে লাগছে।
কোনো রূপকথা নয়, গাছ থেকে বের হচ্ছে ধোঁয়া। অনবরত বের হতে থাকে এই ধোঁয়া। মাঝে মধ্যে মানুষ ভেঙেও ফেলে এই বটগাছের ডালের এই স্থানটি, তবে পুনরায় আবারও জন্ম নেয় এবং ধোঁয়া বের হয়। ঘটনাটি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার আলিপুর বটতলা এলাকায়। স্থানটি আলিপুর বড় বটতলা এলাকা নামেই পরিচিত। বিজ্ঞান মনস্ক মন এসব বিষয়ের ভিন্ন ব্যাখ্যা দিলেও ভাববাদী মন ভিন্ন ব্যাখ্যা তৈরি করে নেয়। কথা হচ্ছে এমনই এক প্রাচীন বটবৃক্ষের। এর আনুমানিক বয়স কত হবে তা কেউ জানে না, তবে অনেকেই ধারণা করে অন্তত 400 থেকে 500 বছরের পুরাতন এই প্রাচীন বটবৃক্ষ। প্রাচীন এই বটবৃক্ষকে নিয়ে তৈরি হয়েছে নানান রূপকথার গল্প। প্রতি বছরই এখানে বাৎসরিক ওরস হয়। প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসেন নানান শ্রেণী পেশার মানুষ। মূলত এই স্থানটি বিখ্যাত হতে থাকে হেরা পাগলা নামে এক মার্মী সাধকের কারণে। এই হেরা ফকির এখানেই বসে সৃষ্টিকর্তার আরাধনা করতেন এবং দেখাতেন নানান মৌজেজা। এরপর থেকেই আর এই আলিপুর বড় বটতলাকে ঘিরেই তৈরি হয় নানান রূপকথার গল্প।
এটা আমরা বলতে পারবো না। এটা হলো মনে করেন আপনিও যেরকম আমিও সেরকম। আমি এই এক মাস আগে দেখছি এটা ওইসে ঘুমে বাড়ি দিয়ে পাবলিককে ভেঙে ফেলে, তারপর দিন এসে দিয়ে ভেঙে ফেলেছে, লোকজন দেখা ফেলেছে। তাই আজকে আবার আপনারা আইছেন, তা আমি আপনার কাছে বললাম যখন ধুমে বাড়ি তো জিনিসটা ভেঙে ফেলেছি, আজকে আইছেন দেখেন বলে আবার সেই জায়গাতে ধুমে বেরিয়ে লাগছে।
এমনি আপনারা এটা কি নাম বলেন?
আমরা কিছু বলছি না, এটা আল্লাহ কি নাম এখন আমরা কি বলবো। দেখে তো বট গাছের ডালে যে একটা ছাতের মতো হয়েছে, ব্যাঙ্গের ছাতের মতো, কিন্তু ওটা গাছ তিন সাইডে ভাঙছে। আমি ওটা গাছ দেখছি, সবাই দেখছে ওটা গাছ, গাছ গাছ এরকম হয়েছে, মানে কুইড়ে কুইড়ে দেখছে, কাছে তো পড়ছে ভাঙছে, সবাই দেখছে ওটা গাছ।
প্রাচীন বটবৃক্ষের মূল বৃক্ষটি কালের বিবর্তনে হারিয়ে গেলেও সেই মূল বৃক্ষ থেকে জন্ম নেওয়া বটবৃক্ষের বাকি অংশ টিকে আছে এবং এদের গঠন প্রকৃতির অপরূপ এক সৌন্দর্য তুলে ধরেছে। এছাড়াও পাশেই রয়েছে প্রকাণ্ড একটি লতা। লতাটি দেখলেই মনে হবে এ যেন একটি গাছ, এতটাই মোটা। এছাড়াও রয়েছে কয়েকশো বছরের পুরানো একটি আম গাছ ও একটি পাপড় গাছ।
দুই ভাই ছিল, তাই ওর মা বলছে যে বাজান তোর ভাই একা কষ্ট করে, তাই তুই কটা মাছ মেরে নিতে পারিস। তোর ভাই এখান চাওড়া পাতে, মানে রাবানি যে নদীতে পাতে। তো উনি বলছে যে আমার তোর ভাই এখন চাওড়া হচ্ছে পাইতে ঠিক আছে, তো উনি এসে বট গাছের মাথায় পাইতে ঠিক গেছে।
এই বট গাছ?
হ্যাঁ। তো ওনার মা বলছে যে তুই চাওড়া পাইতে থুয়ে এলি, তা আনলি চাই আনলি না, তাই তোর বড় বাইরে বললি হেতে নেস তোর। 3-4 দিন পরে বলছে, কাই তাই বাইরে বললো যে চাওড়া গাছ মাথায় বট গাছের মাথায় ফাইতে থুইছি, তা সেই জায়গা মাছ যায়নি, তা বাইরে নিয়ে আসবার কই যায়, আইসে দেয় শিঙ্গি মাছ, কই মাছ, চিংড়ি মাছ বোঝাই। ওই দিন থেকে বয়টি তারে বলছে তার মারে, তুমি আর আমার বাইরে কোনো কামে কইও না।
কতশো বছর হতে পারে এই জায়গাটা আনুমানিক?
এইটা আমি ঠিক বলতে পারবো না, আমার বাপ দাদারাও বলতে পারে না, আমরাও বলতে পারবো না। মানে আমরা জন্মের পর থেকে দেখতেছি এরকম।
তাতে তো মনে হয় 200-300 বছর হবেই।
তারও বেশি হবে, তারও বেশি হবে। এই জায়গায় দেখা সাক্ষাৎ করতে হলো হেরা ফকিরের ওই যে ভাই এরকম হবে আর কি।
মানে মূলত প্রথম শুরু করে হেরা
হেরা ফকির, হেরা পাগল। তারপর তার ভাই সে মরে যাওয়ার তার ভাই বউ দেখা সাক্ষাৎ করছে। তার বংশের কেউ নাই, ছেলে মেয়ে কেউ নাই। এখন ওই জন্য গোষ্ঠী লোকে এখন দেখা করে জাহাঙ্গীর পাগল। উনি মারা যাওয়ার কে করবে এটা বলতে পারবো না। মানে এটা 10 জনের অধিকার, সবাই অধিকার, এটা কারো বংশগত নাই যে আমার বাপ দাদার খালি সম্পদ, এটা কারো নেই, এটা 10 জনের। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে।